ডেটটা আর কিছু না, বুম্বাদার ফিল্ম নিয়ে দুজনেই অবসেসড, দুজনের কাছে দুটো স্ক্রিপ্ট আছে। আমাদের সৃজিতবাবু, কৌশিকবাবু ডেট চাইতে গেছেন, তারপরে বসুমতী চালের ভাত খেয়ে ওনারা ভুলে গেছেন যে কে আগে ডেট নেবে, কে পরে ডেট নেবে। ওনারা বলেছেন বুম্বাদাকে যে আপনি আপনার মতো ডেট নেবেন।
মানে এটাই হচ্ছে আপনাদের প্রমোশন এবং তার মাধ্যমে জনসংযোগের প্রচেষ্টা।
Yes.
এবং শুটিংয়ের এক্সপিরিয়েন্স কেমন ছিল, যেখানে বুম্বাদা, সৃজিতদা, কৌশিকদা একসাথে?
তিনজন মিলে খুবই বন্ধুত্বপূর্ণ পরিবেশে শুটিং হয়েছে, খুবই বন্ধুত্বপূর্ণ, খুব মজা হয়েছে।
আগামী দিনে বাংলা কাঁপানোর জন্য তৈরি হচ্ছে।
দেখুন, বাংলা কাঁপানো যে তৈরি হচ্ছে এভাবে বলতে পারবো না, তো আমরা সবাই মিলে খুবই কি বলবো, খুবই আশাবাদী যে নিশ্চয়ই আমরা এরকমভাবে একটা কম্বাইন্ড একটা ভালো কাজ করতে পারবো। বিশেষ করে সৃজিতবাবু, কৌশিকবাবু, বুম্বাদা, এরাও তিনজন লিজেন্ড, তো এদের একটা সাহচর্য পেলে আমাদের ব্র্যান্ড নিশ্চয়ই আগামী দিনে একটা জায়গায় যাবে, এই আশা রাখি।
ডেট পাওয়া চাই বা ডেট চাই, ব্যাপারটা কি?
ডেট চাই মানে হচ্ছে যে এই বিজ্ঞাপনটার অনেকগুলো কনসেপ্ট আছে, অনেকগুলো বিজ্ঞাপন হয়েছে। আমারটা হচ্ছে আমি যে পোর্শনটা করেছি সেটা হচ্ছে বরকে তাড়াতাড়ি করে ভাত দিতে হবে, তাড়াতাড়ি করে ভাত রেঁধে তাকে অফিসে পাঠাতে হবে, সেই একটা সেরকম একটা গল্প ছিল, তো সেটাই আমরা করেছি। এবং আমি যখন বিজ্ঞাপনটা দেখলাম ডাবিং করতে গিয়ে আমার মনে হয়েছে বেশ ভালো হয়েছে এবং ঝটপট ঝটপট একটা ব্যাপার আছে, তাড়াতাড়ি এটা মানে খুব সুন্দর মানে খুব ভালো বানানো হয়েছে বিজ্ঞাপনটা, আশা করি মানুষের পছন্দ।
প্রসেনজিৎ দার সঙ্গে তো তোমাকে অনেক কাজ করতে দেখা যায়, সেটা নিয়ে বলবো না, মানে স্পেসিফিক্যালি যে এইখানে যে কাজটা করেছো এইখানেরও তো একটা আলাদা অভিজ্ঞতা আছে নিশ্চয়ই।
এক্স্যাক্টলি, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে সবসময় আমি কাজ করতে পেলে সমৃদ্ধ হই এবং এই জন্যই রাজি হয়েছি এই কাজটা করতে আরও বেশি, যে ওনার সঙ্গে ফ্রেম শেয়ার করতে পারবো। প্লাস আমার এনাদের সঙ্গে কথা বলে খুব ভালো লেগেছে, তো আমার মনে হয়েছে এনাদের সঙ্গে আমি কন্ট্রাক্টে থাকলে ভালোই হবে।
খুব ভালো লাগছে এবং পরিচালকরা যে বিজ্ঞাপনে যুক্ত হচ্ছেন সেটা আলাদা করে আরো ভালো লাগছে, কারণ যারা অ্যাকচুয়ালি জানেন কত ধানে কত চাল হয় তারা চালের বিজ্ঞাপনে ঢুকছেন এবং পুরনো চাল ভাতে বাড়ে সেটা তো ধূমকেতুই দেখিয়ে দিয়েছে।
এক্স্যাক্টলি।
সো সব মিলিয়ে ইন্টিগ্রেশনটা খুব ভালো হয়েছে চালের।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, দারুণ ভালো হয়েছে এবং আমরা খুব এনজয় করেছি। একটাই মনে খেদ আছে, আমাদের ভেবেছিলাম বাড়িতে একটা করে বস্তা পাঠিয়ে দেবে প্রযোজক, সেসব কিছু পাঠাননি।
হ্যাঁ, আমি পরে বললাম আমাদের কিছু একটুখানি মিনিকেট পাঠিয়ে দাও, মিনিমাম অন্তত।
মিনিমাম মিনিকেট, কিন্তু খুব ভালো হয়েছে, খুব মজা হয়েছে।
খুব মজা হয়েছে আমাদের।
আর যে কনসেপ্টটা ওরা মানে ইয়ে করেছে, ফর্মুলেট করেছে যে তোমরা বুম্বাদার বাড়িতে খেতে গেছো, ডেট চাইতে গেছো এবং বুম্বাদা তোমাদেরকে এই রাইসটাই খাইয়েছে এবং তোমরা সন্তুষ্ট হয়ে মানে উনি ডেট দিয়ে দিয়েছে।
রাইট,
তো
তখন আর ওনার সঙ্গে ডেট টেট নিয়ে আর কথা বলার ইচ্ছে ছিল না।
এরকম কি অরিজিনালি কোনোদিন হয়েছে এরকম?
খারাপ না, অরিজিনালি কোনোদিন কখনো এটা হয়নি, কারণ অ্যাকচুয়ালি বুম্বাদা খুব সিস্টেম্যাটিক মেথডিক্যাল একজন মানুষ। বুম্বাদার মাথায় একদম সব মানে বছর ক্যালেন্ডারটা ঠিক থাকে, যে এই সময়টা অতনুদা, এই সময়টা কেজি, এই সময়টা সৃজিত, শিবুর সাথে অনেকদিন কাজ হয়নি, কাজ হলে শিবু, তো এটা একদম মাপা থাকে।
ক্যালেন্ডার ঠিক থাকে,
সো ওই ডেট নিয়ে একসাথে গিয়ে দেখা করার ওই ব্যাপারটা কখন করতে হয় না।
ডেট চাওয়াচাওয়ি করতে হয় না, ওটা বলাই না না এরকমই হয়, মানে ফোনে ফোনে কথা হয় যে কে কখন করবে, সবাই জানি ও কখন শুরু করবে।
কৌশিকদার কোনো অভিজ্ঞতা?
ও এখন যদি পেনের খাপ খুলে ফেলে সেটাও আমি জানতে পারি যে লিখতে বসেছে। হ্যাঁ, কাজে সেটাই একটা ব্যাপার, আমরা একে অপরের খবর টবর রাখি এবং সেটা একটা অনেক দিনের একটা সূত্র হচ্ছে বুম্বাদা, তার মাধ্যমে কাজে না ওটাই।
সূত্র বলতে আরেকটা জিনিস যেটা দেখতে পাচ্ছি, সৃজিতদা যখন যে জামাটা পরে সেটা খুব সূত্রময় হয় আর কি, ঠিক যেরকম আজকের জামাটা আর কি সূত্রময়।
হুম হুম
যদি একটু বলো পরিষ্কার করে, গোয়েন্দাগিরি তো।
হ্যাঁ হ্যাঁ, কারণ এবার পুজো তো এই আমাদের বিজ্ঞাপন আর আমার ওয়েব সিরিজ, আমার পুজো এবার দুটোই রিলিজ, কোনো ছবি নেই। সো ওয়েব সিরিজের ভাবলাম একটু ক্রস প্রমোশন করে দিই, আর আমার শেষ ফেলুদা সিরিজ, সো তাই জন্য এই টি শার্টটা পরে এলাম। এটা ওই এই গ্রিনিং ট্রি বানিয়েছে, এবং গ্রিনিং ট্রি এই মার্চেন্ডাইজ তিনটে টি শার্ট ডিজাইন আছে, এবং হোপফুলি এটা খুব পপুলার হবে, এবং হোপফুলি শেষ ফেলুদাটা খুব মেমোরেবল একটা ফেলুদা হবে, কারণ মগনলাল মেঘরাজ আছে, খরাজ মুখোপাধ্যায় দারুণ পাঠ করেছে, সো হোপফুলি সবার খুব ভালো লাগে।
আমি সুরিন্দর ফিল্মসের সিনিয়র একজন পরিচালক হিসেবে তোমাকে অভিনন্দন জানাচ্ছি।
Thank you, thank you.
এবং কৌশিকটা একটু আগেই যেটা বলছিল আর কি সৃজিতদা, পুরোনো চাল ভাতে বাড়ে, এই যে জুটিটাকে দেখছি, সেই আর কি আগে দেখা জুটি অপাদি এবং বুম্বাদা দুজনকে আবারও ফ্রেমে দেখছি এবং খুব সুন্দর লাগছে। তুমি যদি সেটা নিয়ে বলো যে সেই জুটিটাকেও আবার এইভাবে পাওয়া যায় আর কি।
আমরা সেই জুটিটা আমরা দেখতে পাইনি, আমাদের শুধু বুম্বাদা ছিলেন।
হ্যাঁ, শুধু প্রাক্তন একটু দেখতে পেয়েছি, কাজেই বাট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজে এখানে অন্য বিজ্ঞাপনে আছে, সে আমাদেরটাতে ছিলেন না।
আমাদের আছে,
তবে তোমাদেরটাই শুধু বন্ধুত্বের বিষয়টি তুলেছে।
আমাদেরটা অপার,
আমাদের
আমাদেরটা অপার বন্ধুত্বের। হ্যাঁ, ধন্যবাদ।
অপার বন্ধু। Thank you.
দয়া করে যে যার নিজের স্থান গ্রহণ করুন প্লিজ, যাতে আমরা।
আসার সময় আমরা ইন্টারভিউ দিচ্ছিলাম বাইরে, তখন সৃজিত একটা দারুণ কথা বলেছে যে ডিরেক্টররাই জানে কত ধানে কত চাল একটা ছবি বানাতে গেলে। হ্যাঁ, সেই কারণে খুবই আনন্দ লাগছে। এবং এই সময়টা এই বিজ্ঞাপন, তার ব্যবস্থা করা, যাদববাবুর সাথে যোগাযোগ, উনি সমস্ত স্ক্রিপ্ট পাঠানো, পুরো পদ্ধতিটা এমন নয় আমরা সারা বছর ধরে বিজ্ঞাপন করে বেড়াই, এরম নয়। কাজেই এরম একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞাপন। আর বসুমতী চাল এমন একটা জিনিস মানুষের ঘরে ঘরে সারা ভারতবর্ষে পৌঁছে যাচ্ছে, সেরকম একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্টের বিজ্ঞাপনে বাংলা চলচ্চিত্রের সুপারস্টারকে তো লাগবেই, কিন্তু তার সাথে যে অভিনেত্রী এবং দুজন পরিচালককে লেগেছে সেটা আমাদের কাছে খুব আনন্দের, আমাদের বাংলা ছবির জন্য খুব ভালো যে বাংলার দর্শককে অন্তত আমাদের মুখ চেয়ে দুটো ভাত খাবেন। এবং বিশ্বাস করুন, বাংলার আমাদের যত দর্শক আছেন যারা আমাদের ভালোবাসেন, তারা এইটা জানে যে বুম্বাদা খুবই পরিমিত আহার করেন, কিন্তু বাকি তিনজন আমরা খেতে খুব ভালোবাসি।
কমার্শিয়াল অলসো, তোমার কেমন লেগেছে? ভাত তো তুমি খুব ভালোবাসো, সেটা আমি জানি।
ভাতের বিজ্ঞাপন তো আমি ছাড়া হতে পারে না, কারণ ভাত দিয়ে আমাকে কিডন্যাপ করে নেওয়া যায়। আমি 26 বছর আগের একটা অভিজ্ঞতা বলছি। রণক্ষেত্র বলে আমরা একটা ছবি করছিলাম, আমি ছিলেন, দাদা ছিলেন, আর অনেকে ছিলেন, হরনাথ চক্রবর্তী ছিলেন ডিরেক্টর। এবার আমি এত ভাত খেতে ভালোবাসতাম আর এত বিরিয়ানি খেয়ে ফেলতাম যে দাদা এবং হরদা বলেছিল ওর কাছে কেউ ভাত নিয়ে যাবে না যতদিন শুটিং চলবে, ওকে ভাত দেবে না, ও আরো মোটা হয়ে যাবে। তো এই যে শুটিংটা আমি করতে পেরেছি, এটা করে খুব ভালো লেগেছে, কারণ আমি সবসময় বুম্বাদার সঙ্গে কাজ করতে চাই। আমার জীবনের খুব আকাঙ্ক্ষা যে আমি অনেক ভালো ভালো কাজ করি ওনার সঙ্গে, ওই জন্য সুযোগটা ছাড়ি না। এবং এই কাজটা করতে পারার জন্য অভিজিৎ সেনকে একটা ধন্যবাদ দেওয়া উচিত, কারণ আমি প্রজাপতি শুটিং করছিলাম, ও আমাকে ডেটটা ছেড়েছিল, না হলে হয়তো আমি করতে পারতাম না। সেই জন্য
Date Chai তো আমরা এমনিতেই বলছি, সো তাকে একটা ক্রেডিবিলিটি।
ও ডেটটা ছেড়েছিল, ওর জন্য করতে পেরেছি এবং খুব ভালো অভিজ্ঞতা। Thank you Yadav.
ভাত খাই না খাই, হয়তো কম খাই, তো ভাত ছাড়া তো সম্পূর্ণ হতে পারবো না। সেটা আমাদের জন্মদিন থেকে শুরু করে পুজোয় আসছে, মায়ের ভোগ থেকে শুরু করে, হ্যাঁ হয়তো ভাতটা একটু মানে কোয়ান্টিটিতে একটু কম খাই, কিন্তু ভাতে মাছে আমরা তো বড় হয়েছি, এটা তো অস্বীকার করার কিছু নেই।
সো বুম্বাদার স্কিনের জেল্লার পিছনে কিন্তু ভাত রয়েছে।
অফকোর্স ভাত is very important. আমার মনে হয় কোয়ান্টিটিটা একটু বেশি কম হতে পারে, কিন্তু ভাত ইম্পর্টেন্ট।
এক্ষেত্রে বসুমতী চালের সঙ্গে অ্যাসোসিয়েট করার পিছনে তোমার রিজনটা কি?
প্রথমত বলি যে অনেক কাজই আমরা করি, বসুমতী চাল, কিন্তু আমার যেটা প্রথমে মনে হয়েছিল যখন আমার কাছে খবর আসে বা আমার টিমের সঙ্গে বসা হয়, তারপরে পরবর্তীকালে যখন আমি আমাদের যিনি বসুমতী চালের কর্ণধার তার সঙ্গে এবং তার পুত্র এবং কন্যা এবং পরিবার তারা এসে আমার সঙ্গে মিট করে, আমার প্রথম যেটা মনে হয়েছিল যে পশ্চিমবাংলার থেকে তারা শুধু এখন আর পশ্চিমবাংলায় নেই, তারা ছড়িয়ে পড়েছেন দুবাই থেকে, মালয়েশিয়ার থেকে নানা জায়গায়, এবং সেটা আমাদের পশ্চিমবাংলায় তৈরি করা একটি ব্র্যান্ড। আমার প্রথমত ওই জায়গাটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়েছিল যে আমাদের একটি ব্র্যান্ড এইভাবে ছড়িয়ে পড়েছেন চারিদিকে, এবং সেটা পরবর্তীকালে পশ্চিমবাংলা না, আমি মনে করি ভারতবর্ষের চারিদিকে ছড়িয়ে পড়বে। বলছি গল্পের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে যে আমার দুজন মোস্ট ফেভারিট ডিরেক্টরের সঙ্গে আমি অভিনয় করার সুযোগ পাচ্ছি। অভিনয় করার সুযোগের জন্য আমরা অনেক কাজ করি, যে একজন বড় অভিনেতার সঙ্গে সুযোগ বা একজন খুব মারাত্মক, আমি যেমন ঋত্বিকের সঙ্গে অভিনয় করতে আমি পছন্দ করি, মানে একটা চ্যালেঞ্জ দেয়। সেইভাবেই যখন আমাকে বলা হলো যে আসলে তো আমরা সম্পূর্ণ নই পরিচালক ছাড়া।
আর চামচ।
দারুণ ছিল এবং কিছু কিছু গল্প হয়, কিছু কিছু স্ক্রিপ্ট হয়, কিছু কিছু আইডিয়া হয় যেটা মানে এক লাইনেই বাজি হয়। তো আমার যাদববাবু যখন আইডিয়াটা বলেন, আমি প্রথম লাইনেই শুনে বলেছিলাম যে হ্যাঁ, এটা তো আমি করবো, মানে এ নিয়ে চিন্তা ভাবনা করার কিছু নেই, কারণ the idea was so good, so interesting. So thank you যাদববাবু, আপনি যেখানেই থাকুন না কেন। ও আচ্ছা, ভেরি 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 খুব ভালো আইডিয়া। আর আসলে 14 বছর আগে আমার একটি ছবিতে একটি সংলাপ যে দৈবভাবে 2025-এ এসে প্রযোজ্য বা টপিক্যাল হয়ে উঠবে সেটা আমি বুঝতে পারিনি। তো সেই সুর টেনে যদি বলি যে ভাত ডাল নেসেসিটি হতে পারে, বিরিয়ানি লাক্সারি হতে পারে, কিন্তু বসুমতী চাল দুটোই, লাক্সারি ও নেসেসিটিও। সো সেই জায়গায় দাঁড়িয়ে চিন্তা নেই, এর জন্য আলাদা পেমেন্ট আমি নেবো না। তো না, but it was incredible experience, খুব খুব মজা হয়েছে। আর সবচেয়ে ভালো হয়েছে যেটা হলো যে সকাল থেকে শ্যুট করতে করতে গিয়ে ঠিক খাবার মুহূর্তের যে শটটা, সেটার সাথে লাঞ্চ টাইম কোইনসাইড করে যায়। তাই ক্যামেরা রোল করার পর আমি জিজ্ঞেস করেছিলাম যে এই শটের মাংসটা কি খাওয়া যায়? বলছে হ্যাঁ যায়। সো খুব অথেন্টিক হয়েছে ওই শটটা, যেখানে আমরা প্রচন্ড গোগ্রাসে গিলছি এবং খাচ্ছি। অ্যাটলিস্ট আমার ক্লোজ আপটা তো খুব অথেন্টিক ছিল। কেজির একটা কমপ্লেন আছে যে কেজির ভালো পিস পাইনি।
না, আমি বলবো না, না, আমারটা আমি বলতেই দেবো না। সেটা হচ্ছে যেই বললো যে এরপরই লাঞ্চ ব্রেক, তো খেতে শুরু করলো। বাটিতে যতটুকুনি সুন্দর করে মাংস, কি আশ্চর্য, ডিরেক্টর সাহেব ওখানে বসে রয়েছেন, উনি বলেন আর কিন্তু কিচ্ছু খাবেন না এর মধ্যে থেকে, হ্যাঁ ওগুলো শর্টের জন্য রেডি করা। এত সুন্দর দেখতে বেগুন ভাজা, সেটা নাকি খাওয়া যাবে না, ডাল অপূর্ব খাওয়া যাবে না, খাবারের থেকে ধোঁয়া বেরোচ্ছে এক অদ্ভুত পদ্ধতিতে, সেটাও আমি এখন বলছি না। হ্যাঁ এই সমস্ত হচ্ছে, কিন্তু বললো যে মাংসর বাটিটা ঠিক আছে, ওটা তোমরা শর্টে ব্যবহার করতে পারো। উল্টো দিকে সৃজিত মুখার্জি, কে আটকাবে? আমি শর্টের জন্য অল্প অল্প খাচ্ছি, চোখের নিমেষে বাটি শেষ।
জানি যে ক্যামেরায় সব থেকে ভালো যিনি খাবার খেতেন তার নাম মহানায়ক উত্তম কুমার। উনি যখন খেতেন তখন মনে হতো সেই খাবারটা যদি আমি পেতাম। এইরকমই একটা এফেক্ট I think এই মুহূর্তে। জোরে হাততালি, thank you so much.
তো আপনার স্পর্শে এই বসুমতী ব্র্যান্ড এরা কি আরো বেশি বিশ্বে উত্তরোত্তর ছড়িয়ে পড়বে বলে এখন
আসলে আমার কাছে মনে হয় প্রথমত ভাত, অন্ন, এটা আমাদের এই সময় আমার মনে হয় পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমি জানি বর্ধমান থেকে এরা অলরেডি যে ব্র্যান্ডটা আজকে এখানে আপনারা এসছেন, বসুমতী চাল ভাত যেটাই বলি, সেটা বিশ্বের অনেকগুলো জায়গায় ছড়িয়ে গেছে। এরা আমাকে নিয়ে শুধু নয়, আমার সঙ্গে আমার যেটা খুব ইন্টারেস্টিং লেগেছে, আমার দুই পরিচালককে নিয়ে এটা খুব মিষ্টি ছবি বানিয়েছে, ইনফ্যাক্ট সিনেমার মতো।
এবং এটা আমার কাছে খুব একটা, আমার মনে হয় শুধুমাত্র সিনেমা না, আমার মনে হয় না যে কোনো ব্র্যান্ডিং এরকম সারা পৃথিবীতে কোথাও হয়েছে যেখানে একজন অভিনেতা তার দুইজন পরিচালক নিয়ে, নায়িকাদের নিয়ে অনেক সময় হয়, আর এই দুই পরিচালকই আমার কাছে প্রায় নায়িকার মতন, এতগুলো ছবি একসাথে করেছি। এবং এই ব্র্যান্ডটা আমার মনে হয় এটা বাঙালিদের কাছে নয়, সারা বিশ্বের কাছে পৌঁছে যাবে। এবং আমরা খুব গর্ববোধ করবো যে আজকে দাঁড়িয়ে আমরা যে কাজটা করেছি, আগামী হয়তো 10 বছর, 15 বছর, 20 বছর পর আমাদের বাংলার, পশ্চিম বাংলার একটি ব্র্যান্ড, এবং সেটা অন্ন ভাত, সেটা বিশ্বের দরবারে ছড়িয়ে পড়েছে।
বুম্বাদা, ডেফিনেটলি তোমার বাড়িতে মানে ভীষণ একটা আড্ডার পরিবেশ এর আগেও আমরা দেখেছি যে তুমি কথা বলি আর কি, তুমি যেটা আর কি রিপ্রেজেন্ট করেছিলে, নিবেদন করেছিলে আর কি, দেখেছিলাম। খাওয়া দাওয়ার একটা ব্যাপার থাকে, ডেট চাইয়ের বিষয়টা নিয়ে কি কোথাও একটা বোঝানো যাচ্ছে যে
দেখো, আমার বাড়িতে যখন গল্প নিয়েও আসে তখন আমাদের ওই অর্ডার দিয়ে দেয় সব, যে আজকে লুচি খাবো, আজকে ভাত খাবো, আজকে বিরিয়ানি খাবো, আজকে এটা খাবো। কারণ কাজের মধ্যে মধ্যে এটা, আর আমার সঙ্গে এদের যা সম্পর্ক, ওই আবদারটা ওরা করতে পারে। সেখানে দাঁড়িয়ে আমার বাড়িতে তোমরাও আসছো মাঝে মাঝে, আমার বাড়িতে যখন কখনো ইভেন্ট হয় বা যখন কোনো আমি মিডিয়ার সঙ্গে কথাও বলতে চাই, আমি বলি ওটা তোমরা করো, তার সঙ্গে একটু সকালে ব্রেকফাস্টটা খেয়ে যাও। তো আমার মনে হয় খাওয়া দাওয়াটা আমাদের বাঙালির সঙ্গে জড়িয়ে আছে। আর এখন তো পুজোর মুখে, তাটা আরো বাড়বে, কারণ নানান রকম খাবার, নানান রকম জিনিস।